আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো। আমার অনেক দিনের একটা স্বপ্ন, আমি প্রফেশনাল ইসলামিক সঙ্গীত নিয়ে কাজ করার লাগি ট্রাই করি, বাট সময় এবং সেট না থাকার কারণে এই কাজটা স্টার্ট করতে পারছিলাম না। কিন্তু ফাইনালি আমরা ফার্স্ট গজল শুটিং করার লাগিয়া করিমগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলেইছি। তবে প্রফেশনাল গজল রেকর্ড করতে যে এত সেট আপ লাগে আগে কিন্তু জানতাম না। অবশেষে কিন্তু আমরা শুটিং প্লেসের একদম কাছাকাছি আই গেছি এবং তাইর বাইরে কইলাম ফোন লাগাও তুমি ক্যামেরাম্যানটে, তাই কই আসেন আমরা তো আই গেছি, তাড়াতাড়ি একটু খুব আইতা, কারণ আজকে ফার্স্ট ভিডিও হয়তো সময় লাগতে পারে, জানি না কীরকম হইব। ক্যামেরাম্যানের অপেক্ষা করিয়ার এবং মঞ্জুর ভাই জিকাইলাম কই আইছো, আমি কইলাম সুরা এখলাসটা শোনাও।
হও না
আমি কইলাম সুরা এখলাস খো, তাই আন্দাজি কিতা কিতে বকিয়া আমারে উঠিয়া খোইন।
কইলাম। তো আমরা ক্যামেরাম্যান ভাই আই গেছেন, আর মোটামুটি আমরা আটিয়ার আর এখন চিন্তা করি আর যে কোন প্লেসও মানে শুটিং করতাম। মঞ্জুর ভাই, তাহির ভাই, আমি আইছি। তো মঞ্জুর ভাই মোটামুটি দেখাইবা আপনারা ব্লগ কিরকম ওর জিনিসটা। তো আমরা একটা ফটো উঠাইছি, দেখি চাই কিরকম হইল। দেখি আমার দেখতে যাও, দেখি মঞ্জুর ভাই। ইয়া হইলো, আমরা ফটো উঠাইছি ফার্স্ট হইল গিয়া। তো যাই হোক আমরা দেখাইমু।
শুটিং করার লাগে কিন্তু গার জামা খুলতে লাগবো, ড্রেস চেঞ্জ করতে লাগবো, তার লাগে আমার গার জামাটা খুলিয়ার পুরুষে কিন্তু জামাটা চেঞ্জ করিয়া আমি কিন্তু রেডি। লাগানির পরেও কিন্তু রুমাল বান্ধিয়ে দেওয়া স্টার্ট করে দিচ্ছেন আমার মঞ্জুর ভাইয়ে। অবশেষে জুব্বা এবং রুমাল বান্ধিয়া যা সামান আসলো ব্যাগও ঢুকাই দিছি। তারপরে রইছিল পাঞ্জাবিটা, কই ওটাও ঢুকাই দিই। পাঞ্জাবি ঢুকানির পরে তারা আমারে ফার্ম দিতরা যে তোমার আজকে খুব সুন্দর লাগে কইয়া, তো নিজেও একটু খুশি হইলাম আর কি, বুধবার এত প্রশংসা করলে সবাই খুশি হইন, তো আসিলাম।
আও।
তো কিন্তু আমরা গরর গজলটা রেকর্ড করিয়া নেই, তারপরে আমরা এখানে নিয়ে যে ক্লিপটা আমরা গাইতাম বা লিপ দিতাম ওইখানে শুনি শুনি আমরা লিপ দিই, তারপরে ক্লিপের সাথে আনিয়া এডিটিংও আমরা ভয়েসটা কিন্তু ম্যাচ করাই। গজল লিপ দেওয়ার জন্য রেডি কিন্তু আমি দেখো। তারপরে পিছনে চাইয়া দেখো বেটা ইয়া ফেলন লিয়ে নামি গেছে মাছ মারাত। ও বেটার আন্দাজ কতটুকু যে এখানে একটা শুট চলে, বেটা দেখেরও কিন্তু, প্লাস আমার সামনে যারা আছেন ক্যামেরাম্যান, তারপরে মঞ্জুর ভাই, এরাও কিন্তু খেয়াল করছেন না। এই ক্লিপের লাগে আমার কিন্তু খুব বাদ লাগছে, খুব খারাপ লাগছে।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যাই।
তো এই মুহূর্তে আমরা মানে শুটিং শেষ হয়েছে। আরও দেখো মঞ্জুর ভাই আর তোমার তাহির ভাই খালি ফটো মারাইতরা। ক্যামেরাম্যান বাইরে এত মানে কষ্ট দিছি আজকে, এটা বেতালা মানে সীমার বাইরা। তো যেহেতু আমরা ফার্স্ট আজকে এইরকম, আর শুটিংটা হয়েছে ফার্স্ট আমরা আজকে, তো গতিকে মানে অনেক কিছু মানে প্রবলেম হয়েছে, বেড়া লাগছে, তো এগুলো ম্যানেজ করে যাওয়া লাগছে আর কি, তো এই জন্য টাইম লাগছে। আর ব্লগটা কেমন লাগলো আশা করি আপনাদের ভালো লাগছে। আর ইনশাআল্লাহ ফলো করবা আমরার মাক্কি টিউনকে, এরকম shooting video পাইবা ইসলামিক সঙ্গীত। Makki Tune ডিসক্রিপশনে লিঙ্ক থাকবো এবং আমার এই যে শুটিংয়ের ভিডিওটা, এটাও আপনারা লিঙ্ক পাই যাইবা ডিসক্রিপশনও, তো ফলো করবা, সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।